হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি এখানে 2 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি, বেশ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আম সুটি বা আমচুর বানাবো, যে যেভাবে বলে থাকে। তারপর আমগুলোকে আমি দুভাগ করে কেটে নিয়েছি এবং মাঝখানে যে কুশিটা বা বীজটা থাকে সেটাকে আমি ফেলে দেব। আঙুলে করে তুলে ফেলে দিয়ে তারপর আমি কেটে নেব, কেননা আমগুলোকে অনেক সময় কাটতে গিয়ে হাত কেটে যেতে পারে স্লিপ করে, তাই আমি দুভাগ করে কেটে নিয়েছি। এবার আমের খোলাগুলো ছাড়িয়ে আমি একটা আমকে মোট 4 ভাগ করে নেব। দেখো আমগুলো ঠিক আমার এই রকম হয়েছে, 4 ভাগ করে নিয়েছি খোলাগুলো ছাড়িয়ে। কাটার আগে যা গোটা আম ধুয়ে নিতে হবে, পরে কিন্তু আম আর ধোয়া যাবে না। তারপর এখানে 2 কেজি আম নিয়েছি, আমি এখানে 150 গ্রাম লবণ নিয়েছি। তারপর ভালো করে আমের সঙ্গে মিক্সড করে আমি এটাকে আধ ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব। ভালো করে মাখিয়ে নেব। এতে সামান্য হলুদ দেওয়া যেতে পারে, তাতে অনেক দিন এটা খুব ভালো থাকে, পোকা ধরে যায় না। তারপর এইভাবে মাখিয়ে নেওয়ার পর আধ ঘন্টা রেখে দিয়েছি। তারপর আমি তোমাদের দেখাচ্ছি। আধ ঘন্টা পর চলে এসেছি। দেখো আধ ঘন্টা পর কিন্তু আমের সঙ্গে যেহেতু আমি লবণটা মিক্সড করেছিলাম, তাই জন্য কিন্তু অনেকটাই জল কিন্তু বেরিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এই জলটা আমি ফেলে না দিয়ে একটা কাঁচের বাটিতে ছেঁকে রেখে তারপর আমগুলো আমি রোদে শুকনো করতে দেব। এইভাবেই আমি সারা দিন আমগুলো শুকনো করে নিয়েছি। সারা দিন আমগুলো শুকনো করার পরে দেখো বিকালবেলা ঠিক এরকম আমগুলো হয়েছে, এখনও কিন্তু শুকনো হয়নি। তাই এবার আমি রাত্রেবেলা সেই যে ছেঁকে রাখা জলটা ওর সঙ্গে মিক্সড করব এবং সারা রাত ওটা ভালো করে আমগুলোর সঙ্গে জলটা মিক্সড করে আমি সারা রাত চাপা দিয়ে রেখে দেব। সকালবেলা আমি দেখাচ্ছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করতে ভুলো না। দেখো সকালবেলা আমগুলোর মধ্যে কিন্তু একটু জল কিন্তু আর নাই, সব জলটাই কিন্তু আমে টেনে নিয়েছে। এবার আমি একই প্রকারে আমগুলোকে আবার সেই রোদে সারাদিনই শুকনো করব। 3-4 দিন এইভাবে আমি শুকনো করতে থাকবো। তোমরা অবশ্যই এটা ঘরে বানাবে এবং সারা বছরের জন্য স্টোর করে রেখে দেবে। দেখো আমার কিন্তু আমচুর রেডি, বা আমসুটিও অনেকে বলে থাকে। এটা রেডি হয়ে গেছে, সারা বছর এটা স্টোর করে রাখা যায় এবং যখন আমের সিজন থাকবে না এটা কিন্তু ডালে দিয়ে বা টক করে খাওয়া যায়। ধন্যবাদ বন্ধুরা, তোমরা অবশ্যই এটা ঘরে ট্রাই করবে। Thank you.